বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও কেবলমাত্র যে সকল ট্রেডার বন্ধুরা SWING TRADING করেন বা INTRADAY TRADING করেন তাদের জন্যে। আজকের ভিডিওতে কিন্তু অপশান ট্রেডারদের কোনো ব্যাপার নেই। এই ভিডিও কেবলমাত্র যারা SWING TRADING করছেন বা INTRADAY TRADING করছেন তাদের জন্য। যারা ইন্টারডে এবং SWING TRADING করেন তাদেরকে ট্রেডিংয়ের প্রাইমারি জ্ঞান দেওয়ার মতো কিছু নেই, কারণ অলরেডি তাদের কাছে প্রাইমারি জ্ঞান যথেষ্টই আছে, তবেই তিনি SWING TRADING বা INTRADAY TRADING করেন। কম বেশি করতে পারেন, হয়তো ছ মাস করছেন, দু বছর করছেন, পাঁচ বছর করছেন, বা দুটো করেছেন ট্রেড, পাঁচটা করেছেন ট্রেড, দশটা করেছেন ট্রেড, বা একশো ট্রেড করেছেন, কোনো ব্যাপার না। যেই করে থাকুক এই ধরনের ট্রেড, তার কাছে ট্রেডিংয়ের যে প্রাইমারি জ্ঞান আছে এটা নিয়ে কোনো ভুল নেই। এই রকম ট্রেড যারা করছেন SWING TRADING, INTRADAY TRADING, তাদের মধ্যে অনেকেই বেশ সফল, এটা নিয়ে কোনো ভুল নেই। আবার অনেকেই আছেন যে ট্রেডিং করছেন কিন্তু সফলতা সেই মাত্রায় কিন্তু পাচ্ছেন না। যে সকল ট্রেডার বন্ধুরা SWING TRADING করে বা INTRADAY TRADING করে সফলতা পাচ্ছেন না, তাদের জন্যে দুটো সমস্যা আছে, এটা নিয়ে কোনো ভুল নেই। এক, সঠিক স্টক নির্বাচন করা। আপনি কোন স্টকের উপরে SWING TRADING বা INTRADAY TRADING করবেন এই নির্বাচন করাটার কোথাও ঠিকমতো হচ্ছে না, অথবা আপনার কাছে সঠিক ইন্ডিকেটর স্ট্র্যাটেজি নেই। কখন ঢুকতে হবে ট্রেডের মধ্যে, কখন বেরিয়ে যেতে হবে, এই যে প্রসেস, এই প্রসেস ঠিকমতো জানার জন্যে যে ইন্টারডে স্ট্র্যাটেজি দরকার পড়ে সেই স্ট্র্যাটেজি নেই। দুটো সমস্যা থাকতে পারে যদি আপনি ইন্টারডে বা সুইং ট্রেডিংয়ে সফল না হন, তাহলে ছোট্ট দুটো সমস্যা, একটা স্টক নির্বাচন ঠিক হচ্ছে না, অথবা আপনার কাছে সঠিক স্ট্র্যাটেজি নেই। যদি কোনো ট্রেডার, এইরকম ট্রেডার বন্ধু এইরকম সমস্যায় থাকেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা ইন্টারডে ট্রেডিং এবং সুইং ট্রেডিংয়ের জন্যে একটি স্টক নির্বাচন করার জন্য একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করি। সেই পদ্ধতি যদি জানতে হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর দু নম্বর, ইন্টারডে এবং সুইং ট্রেডিংয়ের জন্য একটা আমরা মারাত্মক জিনিস ইন্ডিকেটর স্ট্র্যাটেজি ব্যবহার করি, মারাত্মক ইন্ডিকেটর স্ট্র্যাটেজি ব্যবহার করি, যেটা হচ্ছে nine sixteen H L indicator strategy. এই ইন্ডিকেটর স্ট্র্যাটেজি আমরা কিন্তু সকলকে দেওয়ার ইচ্ছা ছিলই না, একেবারেই ছিল না, কিন্তু বেশ কটা ভিডিও করে লোকের যে আগ্রহ দেখছি তাতে সত্যিই ভালো লাগছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই নাইন সিক্সটিন এইচএল যে স্ট্র্যাটেজিটা আছে সেটাও আমরা ইন্টারডে এবং সুইং ট্রেডিং যারা করেন তাদের জন্যে দেওয়ার ব্যবস্থা করছি। যদি বন্ধুরা আপনাদের দরকার পড়ে এই নাইন সিক্সটিন ইন্ডিকেটর স্ট্র্যাটেজি বা আমরা কি করে স্টক নির্বাচন করি এই প্রসেস যদি জানার দরকার পড়ে, অবশ্যই আমাদের কৃষ্ণনগর অফিসে আপনাকে আসতে হবে।
অনুরোধ করবেন না যে WhatsApp দিয়ে দিন, মেসেঞ্জারে দিয়ে দিন বা ইউটিউবে দিয়ে দিন, ফেসবুকে দিয়ে দিন, অনু দয়া করে অনুরোধ করবেন না। কারণ যাদের কাছে এই এইরকম সলিড স্ট্র্যাটেজি থাকবে, সেই স্ট্র্যাটেজি ইউটিউবে, মেসেঞ্জারে বা ফেসবুকে বিতরণ করবে, এটা ভাবা যায় না, এটা কখনোই আশাও করা যায় না। স্ট্র্যাটেজি কিন্তু আকাশ থেকে পড়ে না। এই নয় যে স্ট্র্যাটেজি আপনি তৈরি করতে পারবেন না, স্ট্র্যাটেজি কিন্তু আপনিও তৈরি করতে পারবেন। স্ট্র্যাটেজি বহু লোকের কাছে আছে, গোটা ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে যারা সফল ট্রেডার তাদের সবার কাছে স্ট্র্যাটেজি আছে। এবং স্ট্র্যাটেজি কোনো আকাশ থেকে পড়া জিনিস না, স্ট্র্যাটেজি আছে আপনার কম্পিউটারের মধ্যে, আপনার ল্যাপটপের মধ্যে, আপনার মোবাইলের মধ্যে। স্ট্র্যাটেজি তৈরি করাটাই আসল জিনিস। স্ট্র্যাটেজি তৈরি হয় তৈরি করা হয় বিভিন্ন রকম যে ইন্ডিকেটার আছে সেই ইন্ডিকেটার দিয়ে। আপনার আপনার এবার সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে হাজার হাজার ইন্ডিকেটার আছে, এত ইন্ডিকেটার দিয়ে কোন কোন ইন্ডিকেটার কোথায় অ্যাপ্লাই করে কিভাবে স্ট্র্যাটেজি তৈরি করবে, এটাই মানে বড় সমস্যা, যার ফলে স্ট্র্যাটেজি সবাই জোগাড় করতে পারে না। যারা স্ট্র্যাটেজি আজ পর্যন্ত তৈরি করেছে, কোনো ভুল নেই, তারা প্রচুর টাকা লুজ করেছেন, তবে স্ট্র্যাটেজি তৈরি করেছেন, প্রচুর সময় দিয়েছেন, রাতে ঘুমাননি, দিনরাত কষ্ট করেছেন। সকল স্ট্র্যাটেজি, যত স্ট্র্যাটেজি আজ পর্যন্ত ভারতবর্ষের সব জায়গায় আছে বা পৃথিবীতে আছে, সব স্ট্র্যাটেজির পিছনে কিন্তু বিশাল পরিশ্রম আছে এবং প্রচুর অর্থ ব্যয় আছে, এ নিয়ে কোনো ভুল নেই। তবে স্ট্র্যাটেজি তৈরি হয়, নাহলে স্ট্র্যাটেজি ম্যাজিকে তৈরি হয় না, আকাশ থেকে পড়ে না। স্ট্র্যাটেজি কিন্তু আপনার আমার কম্পিউটারে যে ইন্ডিকেটার আছে সেসব থেকেই স্ট্র্যাটেজি তৈরি হয়। তো এই রকম যদি আমাদের কাছে যে SWING TRADING বা INTRADAY TRADING জন্যে নাইন সিক্সটিন এইচএল যে স্ট্র্যাটেজি আমরা ব্যবহার করি, যদি আপনার দরকার পড়ে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে কীভাবে যোগাযোগ করবেন? আমাদের সঙ্গে WhatsApp যোগাযোগ করবেন। WhatsApp number nine four seven five zero seven four triple two. আর একবার নাম্বারটা মনে করে নিন, nine four seven five zero seven four triple two. Trading শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।